অনেক দিন থেকেই আমি ভালো নেই, কথাগুলো আর কেউ নন, জনপ্রিয় অভিনেতা ও গায়ক তাহসান রহমান খানের। ভক্তদের জন্য এই খবরটি যেমন কষ্টের, তাহসানের নিজের জন্য তার চেয়েও বেশি যন্ত্রণার। ফেসবুকে ছড়িয়ে পড়া সাম্প্রতিক এই বার্তায় তাহসান নিশ্চিত করেছেন তাদের বিচ্ছেদের খবর। তিনি জানিয়েছেন, এই সত্যিটা মেনে নেওয়া সহজ ছিল না। কেন ভালো নেই তা নিয়ে এখনই বিস্তারিত বলতে না চাইলেও তাদের আলাদা হওয়ার খবরটি এখন চরম বাস্তবতা। গত সেপ্টেম্বর মাসে তাহসান যখন অস্ট্রেলিয়া ট্যুরে যান, তার আগে থেকেই তারা আলাদা থাকার সিদ্ধান্ত নিয়েছিলেন। সেই সময় থেকেই জীবনটা বদলে গেছে তার। নিজেকে আড়াল করে রেখেছেন গানের জগৎ আর সোশ্যাল মিডিয়া থেকে। তাহসানের বর্তমান সময় কাটছে একদম একা। তিনি জানিয়েছেন, এখন তার সঙ্গী শুধুই ভ্রমণ আর বই। মানুষের ভিড় এড়িয়ে দেশ বিদেশে ঘুরে বেড়াচ্ছেন তিনি। নিজেকে নতুন করে খুঁজে পাওয়ার চেষ্টা করছেন বইয়ের পাতায় আর অচেনা সব পথে। পর্দার হাসিখুশি তাহসানের আড়ালে যে এমন এক বিষণ্ণতার গল্প লুকানো ছিল, তা কেউ হয়তো কল্পনাও করেনি। ভক্তদের প্রার্থনা, সব প্রতিকূলতা কাটিয়ে তাহসান আবারও ফিরে আসুক তার চেনা ছন্দে, তার চেনা হাসিতে।